Hi guys, welcome back to my YouTube channel work and passion. আজকে আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীতে। জামাই ষষ্ঠীতে আমরা যাচ্ছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এবার ফার্স্ট যাচ্ছি জামাই ষষ্ঠীতে। একবারই বিয়ের পর একবারই জামাই ষষ্ঠী করেছিলাম বাড়িতে, আর তার পরের বার তো সন্টা বাবা মানে আমি প্রেগনেন্ট ছিলাম। আর আদ্রিতের এটা ফার্স্ট জামাই ষষ্ঠী, তো ও মাম্মামের বাড়িতে চলে এসেছে, আমরা সবাই চলে এসেছি। এবার আর বাড়ি যাইনি, কারণ আদ্রিতের দুদিন পরেই ডাক্তার দেখানো রয়েছে, তো সেই জন্য এবার আর যাইনি, নেক্সট বার যাওয়া হবে। তো এই যে আমরা এখন স্নান করে বসে আছি, সন্টা বাবাকেও স্নান করিয়ে দিয়েছি। আর এই হলো আমাদের জামাই, জামাই শুয়ে আছে, নতুন জামা পরে নিয়েছে স্নান করে, এটা দিদি দিয়েছে।
করো করো করো।
তো জামাই ষষ্ঠীতে যেটা আর কি হয় খাওয়া দাওয়া, তো এই যে খাওয়া দাওয়ার পর্ব আমাদের শুরু হবে এখনই। তো সমস্ত কিছু দিদি গোছাচ্ছে, কত কিছু রান্না করেছে দেখো, ডাল, ইলিশ মাছ, তারপর এটা কি মাছ, কাতলা মাছ, কাতলা না রুই মাছ, তারপর আর একটা হচ্ছে পটলের একটা কাই দিয়ে মানে দরমা টাইপের করেছে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল হচ্ছে আইসক্রিম। তো এই হলো আজকের মেনু দিনের বেলা। তো রাত্রেবেলা হয়েছিল বিরিয়ানি করেছিল, তো বিরিয়ানিটা নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে এখন এই যে এই সব রান্না করেছে। আর এই যে 5 রকম ভাজাও আছে এখানে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর একটা কি ভাজা ছিল, ও কুমড়ো ভাজা। এখানে আমি আমার সন্টা বাবা দেখছি, ওর মাম্মা সব গোছাচ্ছে, আর আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এই জামাই, এই কি গো, দিদি আছে তো, এসো, ওই এসো।
বাবা।
এসো এসো এসো। জামাই খাওয়ার আগে ক্লান্ত হয়ে গেছে, এসো। নাটক না। হ্যাঁ বিদ্যুৎ দা, ও পাপা, পাপা ওঠো ওঠো, আসো, দিদি আছে।
তো জামাই আমাদের অনেক ভাবনায় দেখো এই যে এখানে এই নকশা করছে, ঢং করছে, অতিরিক্ত ঢং করে। তো এই যে এখন আমরা যাচ্ছি জামাইবাবুকে ডাকতে। তো দেখো এখন কি করে।
কোনটা?
বাবা।
কোন দিকে বসবো?
বাবা।
ওইদিকে। দাও লাইট, ক্যামেরা, অ্যাকশন।
দাঁড়া, ছবি তো।